দেখতেই পাচ্ছ এখানে লুচি ভাজা হচ্ছে, নিশ্চয়ই একটি কিছু কারণ আছে। তো আজকে কি, আজকে স্পেশাল একটি দিন। তো আজকে কি, আজকে হচ্ছে আমাদের গোপাল সোনা, অর্থাৎ আমাদের ভগবান শ্রীকৃষ্ণের আজকে শুভ আবির্ভাব দিবস, অর্থাৎ তার জন্মদিন। আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো বিকালবেলার থেকে আমাদের তোড়জোড় শুরু হয়ে গেছিলো জন্মাষ্টমীর জন্য। তো এখানে রাধারানী যে রাধা মাধব আছে তাদের শৃঙ্গার হয়ে গেছে। তো তারপর কিছু বেলুন ফুলানো হলো, তো ছোট্ট গোপাল, তার জন্য তো বেলুন ফুলাতেই হবে। তারপর এখানে ফল কাটা হচ্ছে, তার দেখতে পেলেন ফল কাটা চলছে। আর তারপর বেলুনগুলো দিয়ে একটু সাজিয়ে দিলাম আমরা মন্দিরটা। আমাদের মন্দিরে যে মন্দিরে যে পুজো হবে সেই মন্দিরে সাজিয়ে দিলাম। তো ফল কাটাও এখানে প্রায় কমপ্লিট। তো দেখতে পেলে এখানে তালের বড়া, লুচি, সুজি, তারপর অনেক ধরনের বড়া, আরও কিছু কিছু আরও পিঠা টিঠা করা হয়েছিল। তো এখানে গোপাল সোনা যে রেডি হয়ে গেছে স্নানের জন্য, তার অভিষেক হবে। অভিষেকের পর তার মহাপুজো শুরু হবে। আমাদের ছাব্বিশ তারিখে পুজো হয়েছিল। এবছর যেমন জন্মাষ্টমী দুদিন পড়েছে, তাই আমরা আগের দিন রাত্রেবেলায় করেছিলাম। তো গোপাল সোনাদের এখানে বসিয়ে দিয়েছিলাম তিনজন গোপালকে। তারপর তাদের আস্তে আস্তে গঙ্গা জল, দুধ, ঘি, মধু, অগুরু চন্দন এসব দিয়ে স্নান করানোর পরে তাদের অভিষেক করানো হলো। আমরা সুন্দরভাবে গঙ্গা জল, দুধ এসব দিয়ে স্নান করিয়ে ফেলে স্নান করিয়ে নিয়েছিলাম। তো তারপর সহস্রধারা দিয়েও গোপালের স্নান করালাম। দেখতে পাচ্ছি সহস্রধারা স্নান চলছে। তারপর পুষ্প অভিষেকও করা হলো। তো এইভাবে সুন্দর করে স্নান করিয়ে তারপর তাদের সুন্দরভাবে একটু আদর করে নিলাম একটু গোপালদের। তো গোপাল সোনা তো ছোট্ট সোনা, তাই একটু আদর করতে হয়, তো জানেই সবাই। তো দেখতে পাচ্ছি তারপর তাদের শৃঙ্গার করে সুন্দর করে তাদের আসনে বসিয়ে দেওয়া হয়েছে। তারপর তাদেরকে শৃঙ্গার করা হলো। তারপর এখানে পুজোর জন্য সব আয়োজন তৈরি করা হয়েছে, পুষ্পপত্র, তো এখানে বিভিন্ন ধরনের মিষ্টি, ফল, তারপর জল, তালের ক্ষীর, সুজি, নারকেলের নাড়ু, বিভিন্ন ধরনের পিঠে, তালের বড়া, মালপোয়া এসব দেওয়া হয়েছিল, লুচি, সুজি। আরও ছিল ছোট্ট গোপালের সোনার ছোট্ট একটি কেক, যেটা হচ্ছে স্পেশাল তার জন্য কেক, এবং মিষ্টি এবং বিভিন্ন ধরনের চকলেট, আইস, ফ্রুটি এসবও ছিল তার জন্য। তারপর পুজো শুরু করে দিলাম আমি। তারপর বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে পুজো টুজো করার পর তারপর কৃষ্ণের অষ্টতর শতনামটাও একটু পাঠ করলাম। দেখতে পাচ্ছ এখানে অষ্ট পুজো চলছে এখন, ভগবান শ্রীকৃষ্ণের পুজো, এবং তার পুজোতেই গোপাল সোনার পুজো যেভাবে করা হয় সেভাবেই তোমার ইচ্ছা, মন থেকে যেভাবে তুমি চাও সেভাবে করতে পারো। তো সুন্দরভাবে পুজো টুজো করার পর আমরা তারপর ভগবানের আরতি করলাম। তো দেখতে পাচ্ছ এখানে আরতি চলছে। তো এরপর আরতি শুরু হয়ে গেছে এখন, পুষ্প আরতি, তারপর পঞ্চপ্রদীপ, কর্পূর, পাখা এসব দিয়ে আরতি করার পর তারপর পাখা, চামর, ব্যঞ্জন এসব দিয়ে আরতি করার পরে এই পাখাটা এবার নতুন এনেছিলাম হলুদ রঙের, এবার পাঞ্জাব থেকে পাখাটা নিয়ে এসেছি, জন্মাষ্টমীতে উদ্বোধন করলাম পাখাটা। তারপর জলশঙ্খ, পুষ্প এসব দিয়ে আরতি করার পর তার আরতি, ভোগ আরতি কমপ্লিট করার পরে তার জন তারপর একটু রেস্ট দেওয়া হলো। তারপর পুজো শেষ করার পরে তার গোপাল যে সোনার যে কেকটা ছিল সেই কেকটা গোপালকে দিয়ে কাটা হলো, গোপালকে দিয়ে কাটালাম। তারপর গোপালকে একটু কেকটা খাওয়া খাইয়ে দিলাম। তো বিভিন্ন ধরনের লাড্ডু মিষ্টি যেগুলো ছিল সেগুলো একটু একটু করে তার গোপালের মুখে দিয়ে দিলাম যে খা গোপাল সোনা তুমি খাও। খাই গোপাল সোনা সত্যি সুন্দর করে খেলো এবং জল খেলো। তারপর একটু করে জল খাচ্ছে। তারপর গোপাল সোনার মুখটা একটু আইট হয়ে গেছিলো, তাই একটু মুখটা মুছিয়ে দিলাম সুন্দর করে আমার চাদর দিয়ে মুছিয়ে।